shakib khan এবং কি pori moni দুজনে একই ছাদের নিচে একই সাথে সময় কাটাইতেছে এবং কি মেগাস্টার shakib khan পরীমনিকে লিপ টু লিপ কিস করতেছে, এটা কি আদৌ সত্যি তা জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
Action!
ওকে, মেগাস্টার shakib khan এবং কি পরীমনিকে নিয়ে কিছুদিন আগে একটি ভিডিও ক্লিপ কিন্তু বেশ ভাইরাল হয়। সেই ভিডিও ক্লিপটা নিয়ে সোশ্যাল মিডিয়া জগতে কিন্তু সমালোচনা ঝড় উঠে গেছে। সেই ভিডিও ক্লিপে দেখা যায় মেগাস্টার shakib khan একটি রুমের ভিতরে বসে আছে, pori moni সেখানে আসে, pori moni হাতটি বাড়িয়ে দেয় এবং কি মেগাস্টার shakib khan পরীমনির হাতটি ধরে উঠে দাঁড়ায়। তারপরে আর কি বাকিটা ইতিহাস। মেগাস্টার shakib khan সরাসরি পরীমনির ঠোঁটে কিস করে। মেগাস্টার shakib khan এবং কি পরীমনির এই ভিডিও ক্লিপটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়ে গেছে। ভক্তরা একটাই প্রশ্ন করতেছে, মেগাস্টার shakib khan এবং কি Pori Moni lip to lip kiss করছে, এটা কি আদৌ সত্য নাকি বানানো কোনো ভিডিও? মেগাস্টার shakib khan এবং কি পরীমনিকে নিয়ে এআই দিয়ে এই ভিডিওটা বানানো হয়েছে, এটাই কিন্তু ভক্তদের দাবি। এটা 100% সত্য কথা। মেগাস্টার shakib khan এবং কি পরীমনিকে নিয়ে এআই জেনারেট একটি ভিডিও ক্লিপ কিন্তু বানানো হয়েছে লিপ টু লিপ কিস করার। সো আশা করি আপনারা বুঝতে পারছেন মেগাস্টার shakib khan এবং কি পরীমনিকে নিয়ে এআই জেনারেট একটি ভিডিও ক্লিপ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয়। সেই ভিডিও ক্লিপটা নিয়ে কিন্তু মেগাস্টার শাকিব খানেরা এবং কি পরীমনির ভক্তরা অনেকেই কিন্তু সমালোচনা করতেছে এবং কি ঝড় তুলে দিছে অনলাইন জগতে। সো যাই হোক, এটি কিন্তু এআই জেনারেট একটি ভিডিও। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন। সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে ভিডিওটা চলে যাবে। যাই হোক, আজকের ভিডিও মূলত এই ছিল। কোনো মতামত জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।